আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনাদের জন্য এই ক্রিয়েশনের একেবারে হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে ডিজাইনার একটা বুটিক্সের কাজ করা 4 পিসের কালেকশন নিয়ে আসছে। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের মূল ফেব্রিক্সটাই থাকবে হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্স, যে ফেব্রিক্সটা হচ্ছে অনেক অনেক বেশি ভাইরাল একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। আর ড্রেসের ডিজাইনটা এতটা সুন্দর, দেখুন কতটা সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা। এটা একটা ব্রাইডাল পার্টি ড্রেস হিসেবে আমরা ধরে নিতে পারি। ড্রেসের যে নিচের যে ডিজাইনটা আছে একেবারে কিন্তু এখানে রাউন্ড স্টাইলে কিন্তু করা। এই যে দেখুন কাটিং লেয়ারের ডিজাইন, তারপরেও কিন্তু এই ফেব্রিক্সটা একটা রাউন্ড স্টাইলে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এই সাইডটাতে গাঁথা কাজ, তার উপরে কিন্তু জুয়েলারি স্টোনের কাজ। এই যে দেখুন জুয়েলারি স্টোনের কাজ করা। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতো। এই ড্রেসটার মধ্যে হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা এবং জরি সুতোর কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এবং ফুল ডিজাইনটা দেখুন ড্রেসের কতটা সুন্দর থাকবে। এবং গলাটার মধ্যেও কিন্তু আমরা স্টোনের কাজ করা পাচ্ছি। তো এই পাশ থেকে আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাচ্ছি। স্লিভসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। অনেক সুন্দর করে একটা ডিজাইনার পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এই সময়ের একটা শ্রেষ্ঠ কালেকশন, যেটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, দিল্লি বুটিক্সের কালেকশন। আপনারা অনেকে চেয়েছিলেন। আর টোটালি কিন্তু 4 পিসের একটা সেট থাকবে। এই কাজগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, জরি সুতোর কাজ করা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা। এটা হচ্ছে এই ক্রিয়েশন ব্র্যান্ডের, এটা ইন্ডিয়ান কিন্তু একটা ফেমাস ব্র্যান্ড। এবং দোপাট্টাটা হচ্ছে একটা পাট্টি শাড়ির মতো, এত সুন্দর করে দোপাট্টার মধ্যে কাজ করা। ফেব্রিক্স হচ্ছে জিম্মিচু বারবেরি, বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে নজর কাড়া একটা ড্রেস আজকে দিলাম। এবং প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 3000 টাকা। এটা মেরুন কালারটা থাকবে। এই যে দেখুন কত সুন্দর এটা, যে কোনো অনুষ্ঠানে এই ড্রেসগুলো আপনারা পরে যেতে পারবেন। এগুলো হচ্ছে সব জায়গায় ফিট থাকবে, সব জায়গায় হিট থাকবে। এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, একেবারে অথেন্টিক ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এই যে এটা হচ্ছে গলার কাজটা থাকবে। ডিজাইন দেখুন এগুলোর কারুকার্য ডিজাইনগুলো দেখুন, টোটালি 4 পিস। এখন কিন্তু একুরেট কালারটা আসতেছে না। এবং ব্যাক এই যে নিচের পার্টটা আছে না, এই পার্টটা কিন্তু আমরা ব্যাক সাইডের পারেও কিন্তু আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। অনেক নাইস একটা কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, অনেক নাইসভাবে দোপাট্টার মধ্যে কাজ করা, দুইটা বর্ডারে কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা 3000 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। প্রত্যেকটা কালার হচ্ছে মার্জিত কালার এবং ডিজাইনগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকবে, অনেক অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, একেবারে নতুন কালেকশন। এগুলোর মধ্যে ব্রাইট কালারও আছে। আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখলে আপনারা বুঝতে পারবেন পূর্ণিমা শাড়িজের কালেকশনগুলো। এটা হচ্ছে এক্সক্লুসিভ বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। যা কালেকশন দেখাচ্ছে এগুলো সব আপনাদের জন্য ঈদ ড্রেস।
একেবারে বারবেরি জিমিচুর মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা, আমার কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন, আর অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে আজকের এই ড্রেসগুলো কেমন। প্লাস আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে, কন্টিনিউ কিন্তু আপনারা রিলস পাবেন, ভিডিও পাবেন, ইউটিউবের মতো কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।